হ্যাপি বার্থডে আগে বলো।
Happy birthday.
আটাশ মার্চ ছিল ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের জন্মদিন। দিনটিকে ঘিরে আয়োজনেরও কমতি ছিল না। এবার বিশেষ এই দিনটিতে বড় ছেলে আব্রাম খান জয়ের সঙ্গে কেক কেটে উদযাপন করলেন শাকিব খান। আটাশ মার্চ রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কিছু ছবি পোস্ট করেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেখানে দেখা যায়, ছেলে আব্রামের সঙ্গে খুনসুটিতে মেতে উঠেছেন শাকিব খান। নায়কের জন্য আনা হয়েছে একটি সুন্দর লাল কেক। সেখানে আব্রামের তরফ থেকে লেখা happy birthday my king papa. বাবার প্রতি ভালোবাসা প্রকাশে শুধু কেকের ওপরেই সীমাবদ্ধ থাকেনি, নিজের হাতে একটি ক্যানভাসে বিশেষ উক্তি লিখে রাখে আব্রাম। সঙ্গে থাকে ছোট্ট হাতের আঁকিবুকি। অপু বিশ্বাস তার পোস্টে লিখেছেন, সন্তানের কাছে তার বাবা সুপারস্টার কিংবা সেলিব্রিটি না, বাবা ছেলে এ এক অন্যরকম বন্ধন, যাকে বলে আত্মার বন্ধন। শুধুমাত্র দোয়া আর ভালোবাসায় ভরিয়ে দিন। বাবা ছেলে খুনসুটিতে মেতেছিল জন্মদিনের সারাটা দিন। ঢালিউড সুপারস্টার শাকিব খানের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন দেশের সকল তারকা থেকে শুরু করে সাকিবিয়ানরা। বিশেষ এই দিনে শাকিব ভক্তদের অনেকেই তাকে জন্মদিনের উইশ করার পাশাপাশি তার এবারের ঈদের সিনেমা বরবাদের জন্য শুভকামনা জানিয়েছেন।